প্রিয় দর্শক, আবারও নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। দর্শক, এই যে দেখা যাচ্ছে গার্মেন্টস, একদম প্লটের কাছাকাছি একটি বিশাল বড় গার্মেন্টস এবং এর পাশেই রয়েছে আরও একটি গার্মেন্টস, রয়েছে একটি বাজার। তো দর্শক, আজকে আমরা খুব ছোট্ট একটি প্লট নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। প্লটটির পরিমাণ হচ্ছে ১.৫ কাঠা। ১.৫ কাঠার একটি ছোট্ট প্লট। যারা অল্প টাকায় বাড়ি করার জন্য, নিজেরা থাকার জন্য ছোট্ট একটু জমি খুঁজতেছেন, তাদের জন্য খুবই উপযোগী একটি প্লট। এই যে দেখা যাচ্ছে ২০ ফিট রাস্তা থেকে আমরা সোজা ক্ষেতের আইল দিয়ে হেঁটে চলে আসলাম প্লটটির সামনে। এই প্লটটির প্রায় ৬টি প্লট পরে হচ্ছে একটি ২০ ফিটের রাস্তা বর্তমানে রয়েছে এবং বর্তমানে এই জমিটির কোনো সুনির্দিষ্ট কোনো রাস্তা নেই, রয়েছে ক্ষেতের আইল বা বাতর, যে যে নামেই চিনেন, এই আইল দিয়ে এখন হাঁটাচলা করতে হবে। যাই হোক, এখানে রয়েছে ১.৫ কাঠা জমি, আরও একটি পাশের প্লট, সেটাও ১.৫ কাঠা বিক্রি হয়েছে অল্প কিছুদিন আগে। এখন আরও একটি ১.৫ কাঠা প্লট বিক্রি হবে। এই যে দর্শক, এখানে দেখা যাচ্ছে একটি খাম্বা, অর্থাৎ একটি খুঁটি, আপনারা যে যে নামেই চিনেন। এই খুঁটি থেকে চতুর্পাশে ৪টি খুঁটি গাড়া রয়েছে, যে প্লটটি বিক্রি হয়েছে কয়েকদিন আগে। আর এখন যে প্লটটি দেখা যাচ্ছে ওই মানুষগুলো পর্যন্ত, সেটি হচ্ছে আজকের প্লট। এই খুঁটি থেকে ওই যে এখানে আরেকটি খুঁটি রয়েছে, এখানে ধান চাষ হবে, বোঝা যাচ্ছে না, ওই যে খুঁটিটি একটু চেষ্টা করবেন দেখার জন্য। তো যাই হোক, চতুর্পাশেই খুঁটি গাড়া রয়েছে, সীমানা করা। ওই যে ওইখানে একটি, বামে একটি, এই বরাবর আইল বরাবর একটি, আর ওই বামে রয়েছে একটি, অর্থাৎ খুব সুন্দর স্কোয়ার একটি প্লট। সেম এই মাপের আরও একটি ১.৫ কাঠার প্লট এখানে বিক্রি হবে, একই সেম মাপের। এই প্লটটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে আপনাদের পাশের প্লটটা সেম এটার মতোই হুবাহু কপি হবে। তো দর্শক, এই যে এই পিলার থেকে ওই যে সামনে দেখা যাচ্ছে আরেকটি পিলার, আমি দেখানোর চেষ্টা করব। এই যে দর্শক, চলে আসছি আরেকটি পিলার, এই চতুর্পাশে পিলার গাড়া রয়েছে এবং এই যে দেখা যাচ্ছে আইল, এখান দিয়ে একটি রাস্তা ওই যে দেখা যাচ্ছে ওই সামনে পর্যন্ত চলে আসছে। এটা একটি রাস্তা হবে, মোটামুটি চলে আসছে এক ক্ষেত আগে পর্যন্ত। তো দর্শক, ওই যে নারকেল গাছ দেখা যাচ্ছে সামনে, নারকেল গাছ থেকে হাতের বামে আইল, এই আইল পর্যন্ত একদম স্কোয়ার ১.৫ কাঠা জমি বিক্রি হবে একদম অল্প দামে। যারা অল্প টাকায় ছোট্ট একটি বাড়ি করার জন্য স্বপ্ন দেখতেছেন তাদের জন্য খুবই উপযোগী আজকের এই জমিটি। তো দর্শক, জমিটির দাম পড়বে একদম ফাইনাল দাম ৮ লাখ টাকা প্যাকেজ। তো দর্শক, মাত্র ৮ লাখ টাকায় গাজীপুর সিটি কর্পোরেশনের মধ্যে একটি জমি পেয়ে যাচ্ছেন। এই জমিটিতে চলে আসতে পারবেন হারিকেন নেমে, গাজীপুর সিটি কর্পোরেশন ৩৪ নং ওয়ার্ড হারিকেন, হারিকেন থেকে রিক্সা দিয়ে সোজা চলে আসতে পারবেন জমিটির কাছাকাছি মাত্র ১০ টাকা ভাড়া দিয়ে। তো দর্শক, আজকের এই ভিডিওটি যাদের ভালো লাগবে, এই প্লটটি যাদের পছন্দ হবে, তারা অবশ্যই আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। আর অবশ্যই দাম ৮ লাখ টাকাই ফিক্সড এবং ফাইনাল। এই দামে যদি পছন্দ হয় শুধু তারাই আমাদের নাম্বারে ফোন দিবেন, অন্যথায় যদি দামাদামি করার অপশন নাই, দামাদামি করবেনও না। তো দর্শক, বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।